নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি ভেন্ডি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি, যা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে। দেখুন, এর জন্য আমি ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো গোটা অবস্থায় আমি প্রথমেই ধুয়ে নিয়েছি, আর মাথার দিকটা আর পেছনটা আমি কেটে নিয়েছি। ভেন্ডিটাকে আমি গোটা গোটাই রেখেছি। আর নিয়েছি ডুমো ডুমো করে আলু, গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এই দিয়েই আমি আজকের এই রেসিপিটি বানাবো। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, প্রথম ভেন্ডিগুলোকে আমি সুন্দর জল ঝরিয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেব এক চামচ বেসন। বেসনটাকে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। বেসনটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ কি দু চামচ দিলেই হবে। ভেন্ডির পরিমাণ বুঝে বেসনটা দেবেন। আর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ তেল। তেলটা রিফাইন তেল বা সর্ষের তেল, যে কোনো তেলই ব্যবহার করা যেতে পারে। দেখুন, খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ভেন্ডিটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেব। দেখুন, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা আমি করব। আর এই তেলের মধ্যে ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডিতে বেসন দেওয়ার ফলে ওপরে একটা সুন্দর মুচমুচে ভাব আসে আর খেতেও দারুণ লাগে। দেখুন, এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভেন্ডিটাকে সুন্দর করে লাল করে ভেজে তুলে নেব। দু তিনবার আমি ঢাকা খুলে খুলে একটু নেড়ে দিয়েছিলাম। এবার দেখুন, ভেন্ডিটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে ভেন্ডি ভাজা করে বন্ধুরা ডাল ভাতের সাথেও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এবার এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। ডুমো ডুমো করে আলুগুলো আমি কেটে নিয়েছিলাম। দেখুন, ভালো করে সব কটা আলুকে আমি লাল করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আলুটাকে লাল করে ভাজতে হবে।
এই রান্নায় আলুটা সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে খেতে টেস্টি হবে। এবার দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে আলুটাকে একবার নেড়ে দেব আর দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। গাজর কুচিটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে আলু আর গাজরটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন তিন মিনিট পর আমি ঢাকাটা খুলছি। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে আর গাজরটাও দেখুন ভাজা হয়ে গেছে। এবার ঝাঁঝরি হাতা দিয়ে সুন্দর করে তেলটাকে ছেঁকে আমি তুলে নেব। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। দেখুন দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফোড়নটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ মাঝারি সাইজে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজটাকে মজে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। দেখুন সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। আমি কয়েকটা রসুন থেতো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদার পেস্ট। রসুনটা আপনারা পেস্ট করেও নিতে পারেন। আদা আর রসুনটাকে আমি দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এবার টমেটো দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটোকে দিয়ে দিলাম। এবার সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ। পুরোটাই ড্রাই মশলা, তাই আমি সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে যাব। আর এই সময় গ্যাসের স্টিমটা একটু লোতে রেখে কষালেই ভালো হয়। এবার দিয়ে দিলাম দেখুন ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর দিয়ে দিলাম ভাজা আলুগুলো। ভাজা আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব। দু মিনিট মতো কষিয়ে নিলেই হবে। মশলাটা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, আলুটা কষানো হয়ে গেছে। এবার দেখুন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি আরও দু মিনিট কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা গরম জল। গরম জলটা খুব বেশি দেব না, আমি এই ভেন্ডির রেসিপিটা একটু মাখো মাখো করবো, বেশি ঝোল ঝোল হলে খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলেছি, আলুটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেন্ডি ভাজাগুলো। ভাজা ভেন্ডিটা দিয়ে সুন্দর করে ঝোলের মধ্যে আমি একটু ডুবিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। রান্নাটা বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। খেতেও দুর্দান্ত স্বাদের হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার চারটি ধনে পাতা আমি ছড়িয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে গ্যাসটাকে অফ করে আমি দু মিনিট ঢেকে রাখবো। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো বন্ধুরা এখানেই ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।